একশো দিনের কাজের জব কার্ড প্রাপকদের তথ্য সংগ্রহের দলীয় সহায়তা শিবির পরিদর্শন করলেন তৃণমূল বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী অখিল গিরি মহাশয়। বুধবার তার রামনগর বিধানসভা এলাকার তালগাছাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত সহ আটটি পঞ্চায়েত এলাকায় সহায়তা শিবির করা হয়। সেখানে দলের পক্ষ থেকে জব কার্ড প্রাপকদের বিস্তারিত তথ্য নির্দিষ্ট ফর্মে সংগ্রহ করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অখিল গিরি, রামনগর এক নম্বর ব্লক তৃণমূল সহসভাপতি বিশ্বজিৎ জানা মহাশয়, দলের ব্লক যুব সভাপতি নিমাই সুন্দর জানা মহাশয়, তালগাছাড়ি দু নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি আতঙ্ক ভঞ্জন জানা মহাশয়, পঞ্চায়েত সদস্য মধুমিতা জানা মহাশয় ও রেণুকা বালা দাস ও অনেকে। কয়েকটি পঞ্চায়েত এলাকার শিবিরে গিয়ে জব কার্ড প্রাপকদের সঙ্গে কথা বলেন। রামনগরের বিধায়ক অখিল গিরি মহাশয় জানিয়েছেন, এই বিধানসভা কেন্দ্রের সমস্ত জব কার্ড প্রাপকেরা একশো দিনের কাজের বকেয়া টাকা পাবেন, একজনও বাকি থাকবে না। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা।
এসছেন কিসের জন্য?
এই ক্যাম্পে এসছি, এই জব কার্ডের জেরক্স আর ব্যাংকের অ্যাকাউন্ট কাজ করেছিলাম, টাকা পাইনি, সেই জন্য এসেছি জমা দিতে।
টাকা ফেরত পাবেন আর আশা আছে?
আশা তো আছে, একশো পার্সেন্ট আশা রেখে এসেছি, মমতা দিদির কাছে পাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে একশো দিনের কাছে টাকা পাবে, সেই আশায় এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেই আশায় এসেছি।
তো ফর্ম জমা দিয়ে কি মনে করছেন, পাবেন?
হ্যাঁ পাবো, আমরা আশা রেখেছি দিদির কাছে পাবো।
এসছে কিসের জন্য এসছেন?
এই একশো দিনের কাজে
কাজের কাজের পয়সা।
একশো দিনের কাজের পয়সা।
কি করতে ফর্ম জমা দিতে?
ফর্ম জমা দিতে, এই কাগজপত্র জমা দিব।
হাতে কি জব কার্ড? টাকা পাবেন
হ্যাঁ
হ্যাঁ পাবো।
লাইন দে, লাইন দে।
হ্যাঁ পাবো, হ্যাঁ সেইটা এসছি।
এই জন্য এসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা আপনাদেরকে একশো দিনের টাকা দেবে, এটা টাকাটা পাবেন, এটা কেমন লাগছে তোমাদের?
দুটা দুটা কইব আমার স্বামীর মোর লোক লোক দিল না, আলাদা করে, আলাদা।
আমার দিবে বলে আমার ভরসা লাগছে।
হ্যাঁ, আলাদা আলাদা। তিন মোড় আলাদা,
ভরসা লাগছে। নাম কি?
আমার রেণুকা নাই।
দাদা বুড়োটা আলাদা।
কে কোথায় এসছেন কাগজপত্র নিয়ে?
আমি এসছি তালগাছাড়ি দু নম্বর অঞ্চল
কি করতে এসছেন?
এসছি। এই যে একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার দু বছর ধরে বকেয়া রেখেছিল, সেইটাকে বাদ দিয়ে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমরা ক্যাম্প করেছি। উনি ঘোষণা করেছেন এই একশো দিনের কাজ যারা এখনও টাকা পায়নি তাদের বকেয়া যে ছিল কেন্দ্রীয় সরকার তো দেয়নি, আমাদের বঞ্চিত করেছে। আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের বঞ্চিত করে করেছে কেন্দ্রীয় সরকার। সেইটাকে বাদ দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন আমাদের বকেয়া টাকা যেগুলো আছে উনি দেবেন।
ফর্ম জমা দিয়ে কি আশা করছেন?
অবশ্যই পাবো, হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট আমরা পাবো। আমরা জানি সৎ নিষ্ঠাবান কোনো যদি মুখ্যমন্ত্রী থাকেন, ভারত স্বাধীন পর পশ্চিমবাংলায় যত মুখ্যমন্ত্রী হয়ে গেছেন গত থেকে আজ, আমি মনে করি বা আমরাও মনে করি মমতা ব্যানার্জির মতো এত কর্মসূচি, এত কর্মকাণ্ড, এত সৎ নিষ্ঠাবান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, তিনি এবং মাননীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সারা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে আমাদের ক্যাম্প চলছে। যে সকল মানুষ দীর্ঘ দু বছর তিন বছর ধরে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে তারা টাকা পাননি, কেন্দ্রীয় সরকার তাদেরকে টাকা দিচ্ছে না, এনআরজিএস এর টাকা, যেটা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। দীর্ঘদিন আন্দোলন করার ফলেও দিল্লিতেও আমাদের দল আন্দোলন করেছিল, তাতেও ফল পাওয়া যায়নি, ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হচ্ছে। যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবারে একুশ লক্ষ, প্রথমে আমরা জেনেছিলাম উপভোক্তা, কিন্তু সেটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তা এনআরজিএসে কাজ করে টাকা পাননি, তাদেরকে রাজ্য সরকারের সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে রাজ্য সরকারের অর্থ দিয়ে এই সকল মানুষদেরকে তিন হাজার সাতশো কোটি টাকা দিয়ে যারা বঞ্চিত তাদেরকে টাকা দেওয়ার ব্যবস্থা করছেন আজ। এবং সারা অঞ্চলে, পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে ক্যাম্প চলছে। আমাদের এই তালগাছাড়ি দুই অঞ্চলেও আমাদের ক্যাম্প চলছে। প্রচুর মানুষ, আমরা ফর্ম পেয়েছিলাম আটশো নশো মতন ফর্ম, প্রায় সব ফর্ম আজকে প্রথম, আজকে শেষ, আবার ফর্ম আসবে, পরপর চলবে। পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের ক্যাম্প চলবে। মানুষের উৎসাহ, উদ্দীপনা এবং মানুষ কৃতজ্ঞ, ধন্য যে হ্যাঁ, এতদিন পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেটে খাওয়া মেহনতি মানুষের জন্যে আজকে চিন্তাভাবনা করেছেন এবং তাদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন। যার জন্য আমরাও তালগাছাড়ি দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অভূতপূর্ব উদ্দীপনা, মমতা ব্যানার্জির প্রতি ভরসার ফল, ফসল এটা। কারণ একশো দিনের কাজে মমতা ব্যানার্জিও চেয়েছিলেন কেন্দ্রীয় সরকার দিক, বিভিন্নভাবে তিনি দরবার করেছিলেন, রাজ্যকে হেনস্থা করার জন্য কেন্দ্রীয় এজেন্সি পাঠিয়েছিল, সেখানে কোনো ভুল ত্রুটি তারা ধরতে পারলো না। তবুও
এ- এ- এটাকে এক মিনিট, এটা কি শুধু লোকসভা ভোটকে কেন্দ্র করে কি একশো দিনের টাকা ফেরত দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়?
না, এটা হবে কেন? এটা তো সারা বছরই তিনি যে পরিষেবা দিয়েছেন, তাহলে এতগুলো প্রকল্প শুধু ভোটগুলো হয়? মমতা ব্যানার্জি যে বাহাত্তরটি প্রকল্প বাংলার মানুষের জন্য দিচ্ছেন, সেটা কি শুধু ভোট? ভোট তো বছরে তিনবার হবে, পাঁচ বছরের মধ্যে, এটা সকলেই জানে। পঞ্চায়েত ইলেকশন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, তিনটে নির্বাচন হবে।
আপনার সামনে একজন বই- আহ, মহিলা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে, আমি তার কাছে জানবো আর এই কি জন্য এসছেন?
আমি মাঠ মাটির কাজ করেছিল একশো দিনের, ওই জন্য।
একশো দিনের টাকা, একশো দিনের টাকার জন্য এসছেন, টাকা পাবেন
হ্যাঁ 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 তা জানবো কী করে আমি?
সেই জন্য ফর্ম জমা দিতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ
তা কি করে জানলেন যে এখানে ফর্ম জমা দেওয়া হবে? কে বলেছে আপনাকে?
গ্রামে গ্রামে যে আসছে, সবাই আসছে, বললো, সবাই খবর দিচ্ছে।
টিভিতে দেখাননি মুখ্যমন্ত্রী বলেছেন যে একশো দিনের, আর পাশের বাড়ি কেউ বলেনি আপনাকে?
না, আমাদের টিভি নেই, আমাদের না, জানি।
আপনাকে কেউ বলেছে এখানে এসে জমা দিতে?
হ্যাঁ, বললো যে সবাই দিচ্ছে, তো দিতে হবে।
কতদিন করেছো একশো দিনের কাজে?
আমি অনেক দিন করেছিলাম, এবার যে ষোলোটা সতেরোটা করেছিলাম পুকুর পাড়ায়, এখানে এই যে পুকুর কাটা হয়েছিল।
যে বলেছিল সে বলেছে যে আপনি টাকা ফেরত পাবেন এবার?
আমি জানি না এটা।
আপনার নাম কি?
আমার নাম সুভাষিনী চন্দ্র।
আজকে এই যে ক্যাম্পে আপনি যে পরিষেবা দিচ্ছেন মানুষের, আপনার অনেক মানুষ দৌড়ে এসেছেন ফর্ম নিয়ে, এই এটা কি উদ্যোগ? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগটাকে কতটা সাড়া পাচ্ছেন আপনি?
ভারতবর্ষের মধ্যে বিরলতম, কারণ কেন্দ্রীয় সরকার যেভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছে একশো দিনের কাজে, যেখানে একশো দিনের কাজের বরাদ্দ ছিল, যখন মনমোহন সিং করেছিলেন একশো দিনের কাজের প্রকল্পটা উদ্বোধন করেছিলেন, তখন বলেছিলেন এই কাজ লিমিট ইন স্কাই, মানুষ যত কাজ চাইবে তত মানুষের কাজ দেওয়া হবে, কাজ না দিতে পারলে তাকে সমহারে ভাতা দিতে হবে। সেই জায়গায় মোদী সরকার গত দু বছর ধরে একশো দিনের কাজ পশ্চিমবাংলায় বন্ধ করে দিয়েছেন। এটা একটা লজ্জাজনক ঘটনা। একটা কেন্দ্রীয় সরকার যেখানে তিনি সরকারের সমস্ত কিছু ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন জিএসটির মাধ্যমে, সেখানে রাজ্য সরকারকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করছেন। আজ হাজার হাজার মানুষ, যেখানে সমাজের সত্তর শতাংশ মানুষ নিম্নবিত্ত শ্রেণীর মানুষ, যারাই খেটে খেয়ে জীবন ধারণ করেন, তাদের যে রুটি রুজি, সেই রুটি রুজি থেকে তাদের বঞ্চিত করেছেন। আজকে এই বঞ্চিত করলে শুধু তাদের ক্ষতি নয়, দেশ উন্নয়নের কাজে বিশাল ক্ষতি। কারণ আজকে আমরা গ্রাম বাংলার মানুষ চাষবাস করি, ভেড়িবাঁধ থেকে আরম্ভ করে ট্রেন থেকে আরম্ভ করে সমস্তটা মাটির, সেগুলো রিপেয়ারিং করা যাচ্ছে না। আজকে তারা আমরা আয়লা ঝড়ে ক্ষতিগ্রস্ত বাঁধগুলো জমির সঙ্গে লেভেল হয়ে গেছে।
কিসের ক্যাম্প? কিসের?
এই যে একশো দিনের যে কাজের জন্য যে জমা দেওয়া হচ্ছে, সেগুলো সব ক্যাম্পে এসেছি জমা দিতে। ভালোভাবে সুস্থভাবে কাজ হচ্ছে, ঠিক আছে, ভালোভাবেই হচ্ছে, বলতে গেলে কোনো গন্ডগোলও নেই।
আপনার এই যে টাকা যেটা জমা দিয়ে টাকা ফেরত পাবেন বলে আশা মনে করছেন?
আশা তো করছি, সবাই তো আশা করে আছে যাতে আমরা ফেরত পাই।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা কি কতটা আপনি ভরসা করছেন?
মুখ্যমন্ত্রী দিদিকে আমরা সবাই সত্যিকারে খুবই ভরসা করছি, ভবিষ্যতেও চাইছি দিদি থাকুক এবং দিদির ওপর।
লক্ষ্মী ভান্ডার পেয়ে, লক্ষ্মী ভান্ডারের কথা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার,
লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা পাবেন আপনারা একটু
লক্ষ্মী ভাণ্ডার তো পেয়ে এসেছি পাঁচশো টাকা করে, দিদি আবার হাজার টাকা করে করে দিয়েছে। চাই দিদি এরকম বরাবর আমাদের পাশে থাকুক, ঠিক আছে।
আপনি কোত্থেকে এসেছেন? কোত্থেকে বলুন বলুন, লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না বার্ধক্য ভাতা, বিধবা বার্ধক্য ভাতা পাচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি। না না, আমি পাচ্ছি।
লক্ষ্মী ভান্ডার
ইয়ে মানে এসি কার্ডে পাচ্ছি হাজার টাকা, হাজার টাকা।
কত টাকা পাচ্ছেন? এবারে বারোশো টাকা পাবেন, তাই তো?
আচ্ছা, হ্যাঁ।
আহ, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, মুখ্যমন্ত্রী কি বলবেন?
হুম। দিদি ভালো উদ্যোগ, ভালো হোক, ভালো উদ্যোগ দিদি, সবাইকে চাই।
হ্যাঁ ভাই, এখানে এসছেন কেন?
হ্যাঁ হ্যাঁ এইখানে জমা দিতে এসেছি, পয়সা পাবো দিয়ে জমা দিতে এসেছি, এই জব কার্ডে।
কিসের জব কার্ড? একশো দিনের টাকা, একশো দিনের কাজ করেছেন?
হ্যাঁ, একশো দিনের, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পাবো, আশা আছে টাকা পাবো।
টাকা পাবেন? এই জেরক্স করে বেকার হবে না তো?
এইগুলো এখানে
না, বেকার হবে না, দিদি দেবে।
মুখ্যমন্ত্রী বলেছেন টাকা দেবে, তা আপনি ভরসা করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দিদি দেবে।
দেবে?
হ্যাঁ।
আপনার নাম কি?
অঞ্জলি দলাই, চাঁদপুর থেকে।
কোথা থেকে এসছেন?
যেভাবে জনগণকে বঞ্চিত করেছে একশো দিনের কাজের পরিপ্রেক্ষিতে, সেই তার অনু মানে উৎসাহ মানে বঞ্চিত থেকে বঞ্চিত হওয়ার যাতে না হয় সেজন্য আমাদের জনদরদি নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে আমরা যাতে একশো দিনের যারা কাজ করেছিল, যে সকল মানে শ্রমিক, তাদের হাতে যাতে যথাযোগ্যভাবে টাকাটা তুলে দিতে পারেন, আজকে তার জন্য এই প্রকল্পের কাজ নেওয়া হয়েছে।
শুরুতে মানুষের যেটা জমা করছে, কিভাবে কতটা পড়েছে এই অবধি? এই অবধি কতটা ফর্ম মানুষের?
আনুমানিক।